আরে মেহেদি নাকি? কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আছি ভাই ভালোই। এখন সমস্যা আছে।
কই গেছিলা?
গেছিলাম তো ভাই একটা ইন্টারভিউ দিতে। এখন বলল যে ভাই পরিচিত লোক থাকলে মানে এটা হতো, আবার কিছু জামানত চাইছি ভাই। অনেকদিন ঢাকায় আইছি, এখনো কাজ কাম নাই। এখন মনে করেন জামানত তো বোঝেনি, আমার দ্বারা দেওয়া সম্ভব না। আপনি কোথায় যাচ্ছেন ভাই?
আমি এই দোকানে যাচ্ছি। কোনো সমস্যা নাই, এই বলবে।
তো বাসায়?
আরে এত চিন্তা করে লাভ নাই, বাসায় যাও, যাই রেস্ট মেস্ট লাও, পরে একটা ব্যবস্থা হবে, বুঝছ? যাই লাঞ্চ ফাঞ্চ কইরা রেস্ট নাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি বাসার দিকে রেস্ট নিই।
পারলে আমার দিকে, আমার দোকানের দিকে আইসো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
আচ্ছা, তাহলে বড় ভাইয়ের একটা ফোন দিই, ফোন দিয়ে একটু কথা বলি, দেখি ওনার কাছে কোনো সন্ধান আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
এই তো, কি খবর তোমার, কিছু হলো?
জি না ভাই, এখনো তো কিছু পাই নাই। আজকে গেছিলাম একটা চাকরির খোঁজে, কিন্তু হয় নাই ভাই।
ঠিক আছে, আমি দেখি তোমার জন্য কি করা যায়।
জি ভাই, জি ভাই। না ভাই, পেরেশানি নিচ্ছি না ভাই।
চিন্তা করো না, হ্যাঁ?
তারপর দেখেন ভাই, আপনি একটু আমার জন্য কিছু করতে পারেন কিনা, খুব উপকার হয় ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু চেষ্টা করেন ভাই, আমার খুব উপকার হয় ভাই। জানেনই তো বিপদে আছি খুব ভাই।
ভালো থেকো, বাসায় আসো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।